ও গো কৃষ্ণ মুরারি হে গিরিধারী গীতিকার জগদীশ চন্দ্র ও গো কৃষ্ণ মুরারি হে গিরিধারী শ্রীরাম কৃষ্ণ রূপ ধরি এলে গোয়েবার ত্রে রঘুপতি রাম দাপর দুর্বাদল শ্যাম কলিতে সন্তান তুমি হলে শ্যাম শ্রীরাম কৃষ্ণ রূপ ধর গেবার কেঁদেছে তোমারি তরে কৌশল্যা জননি কেঁদেছে দেব কী মাতা হয়ে গর্ভধারিণী কেঁদেছে তোমারি তরে কৌশল্যা জননী কেঁদেছে দেব কি মাতা হয়ে গর্ভধারিণী এবার চন্দ্রমণি কোলে এসে জগৎকে ভালোবেসে চন্দ্রমণি কোলে এসে জগৎকে ভালোবেসে হলে প্রভু জগন্নাথ সর্বধর্মসার হলে গো জগত পতি সর্বর্ম সার শ্রী রামকৃষ্ণ রূপ ধরি এবার ও গো কৃষ্ণ মুরারি হে গিরিধারী শ্রীরামকৃষ্ণ রূপ ধরি লেগোয়েবার সংসারী হয়েও হলে সবার সেরা সন্ন্যাসী তোমারই করুণা পেয়ে ধন্য হল জগৎবাসী সংসারী হয়েও হলে সবার সেরা সন্ন্যাসী তোমারই করুণা পে ধন্য হল জগতবাসী এবার সোহে ঠাকুর সাথে নিয়ে সুদার সন ধনুর বান হাতে নিয়ে দাও প্রভু এবারে সোহে ঠাকুর সাথে মিয় ধনুর বান হাতে নিয়ে দাও প্রভু দরসন এস কৃপা করে নৃসিংহ মুরতি ধরে কৃপা করে নৃসিংহ মুরতি ধরে হিরণ্য কশিপ কর গো সংহার কলিরে হিরণ কোশিপুরকে কর গো সংহার শ্রী রূপ ধরি গো এবার ও গো কৃষ্ণ মুরারি হে গিরিধারী শ্রীরাম কৃষ্ণ রূপ ধরি লেগোয়েবার ত্রেতায় রঘুপতি রাম দাপরে দুর্বাদল শ্যাম কলিতে সন্তান তুমি হলে শ্যামার শ্রীরাম কৃষ্ণ রূপ ধরি এলে এবার তুমি শ্রীরাম কৃষ্ণ রূপ ধরি এলে গোয়বার জয় তু শ্রী কৃষ্ণ जय श्री राम कृष्ण जय श्री राम कृष्ण